কত লরি দেখো, সারি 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 কত লরি দেখেছো?
এই লরি চালাই আমি।
কোন কোন লরিটা তোমার?
ওই আমার গাড়ির সামনে আছে ওইদিকে।
ওইদিকে নাকি? লাস্ট কোথায় গেছিলে টিপে?
এই হাটরা খালি করে আসলাম এখন।
হ্যাঁ
হাটরা হাটরা ওই চাপড়া পার করে।
আছে, কষ্ট ছাড়া কাজ হয় না, সব কাজেই কষ্ট আছে।
হুম হুম
ফায়ার লাইনে বলো, পুলিশ লাইনে বলো, মিলিটারি, বিএসএফ, এদের।
এই আমাদের ট্রেন ট্রেন চলে আসছে বাসতলার দিকে, ঠিক আছে? আমাদের ট্রেন চলে যাচ্ছে দেখো। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে আছি এখন কৃষ্ণনগর স্টেশনের পাশে, ঠিক আছে? আর আমি আমি এমনি এখন হচ্ছে ঘুরতে এসেছি এখানে। আর এখানে হচ্ছে মানে মানে মালগাড়ি টালগাড়ি এখানে মানে আনলোড হচ্ছে, মানে মাল সব, ঠিক আছে? এই যেখানে মালগাড়ি টালগা টালগাড়ি এখানে সব আছে। এই যে, তো আমি এখন একটু আগে যাবো, দেখবো, ঠিক আছে? কেন ভালো লাগছে না ঘরের মধ্যে, আর এখন তো পুজো, আর ঘরের মধ্যে যে ভিডিও বানানোর সেটাও পাচ্ছি না, সব মাইক ফাইক চলছে, ঠিক আছে? তো এখানটা মানে ফাঁকা টাকা আছে এখানটা এখানে। আর এটা হচ্ছে মানে এখানকার মানে আশেপাশে মানে জিনিস, মানে আশেপাশে এখানে ঘর বাড়ি, ঠিক আছে? চলো যাওয়া যাক। এখানে গাড়িটা এখানে ইয়ে হচ্ছে, মানে সাইড হচ্ছে এখানে গাড়িটা। আর এটা হচ্ছে এখানকার মন্দির। জায়গাটা দেখো, জায়গাটা, এই জায়গাটা সে লাগছে, জায়গাটা দেখো, জায়গাটা, এই জায়গাটা দেখো। এখানে মালগাড়ি টালগাড়ি আছে, আর এখানে লরি এসছে মাল টাল নিতে, ঠিক আছে? এই দেখো। তো চলো এখন একটু আগে যাবো, চলো যাওয়া যাক। তো আমি হচ্ছে এখন চলে এসেছি মানে এই এই লরির সব থেকে পিছনে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ,
তোমার তোমার বাড়ি কোথায় তোমার?
আমার সে পান্নালায়, এখানে যে গাড়ি কাজ করি,
পান্নালা এখানে? তোমার এলাকাটা তোমার নাকি? দিয়ে এই এই লরি হচ্ছে কখন কখন ছাড়ে?
ওখানে ঢুকলে মাল লোড হবে, এখানে ওখানে ঢুকলেই লোড হবে।
হ্যাঁ
একবার
হ্যাঁ এমনি ঘুরতে এসছি, একটা ভিডিও বানাচ্ছি বলে।
ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, আরে আরে এইদিকে আমি হচ্ছে প্রথমবার আসলাম, মানে এত দূর, মানে আমি ওই স্টেশন অব্দি আসি, মানে এইদিকে কোনোদিন আসিনি বুঝলা,
এই তো আমাদের এখানে স্টেশনে মালগাড়ি খালি হয়।
দেখতে আসলাম। আর এই যেখানে হচ্ছে রেল লাইন মানে ঠিক করছে এখানে, ঠিক আছে? এই যে
কোথায় গেছিলাম?
আমি ওই গোলা ইয়েতে শিখে দাস।
ঠিক আছে, কালকে মাল।
হ্যাঁ হ্যাঁ।
হাটটা খালি করে আসবে
তা আজকে খবর কি পেলি? হবে চান্স নেই,
না, হবে না। আঠেরোটা আঠেরোটা নাকি হবে, ঠিক নেই, নাও হতে পারে।
ঠিক নেই তোর ভরসা। দেখি তাহলে বাড়িতে ঘুরে আসি।
যা বাড়ি চলে যাও, খেয়ে দিয়ে রেস্ট নাও গা বাড়িতে। গাড়ি হলে ফোন করে নেবে, আবার কি ফালতু এখানে বসে লাভ আছে?
যাই হোক, এই এখন আমি এইগুলো দেখতে এসেছি, ঠিক আছে। এইগুলো মানে এগুলো হচ্ছে আমি আগে দেখিনি, মানে এরম মানে মাটিতে থেকে দেখিনি, মানে ট্রেন মানে ট্রেন দিয়ে যেতে যেতে এগুলো দেখেছি, ঠিক আছে, বাট মাটিতে নেমে দেখিনি। আর এখান দিয়ে একটু পরে ট্রেন যাবে, ঠিক আছে, এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইন থেকে একটু পরে ট্রেন ট্রেন যাবে আসবে, বাদকুল্লার দিকে যাবে, আবার এদিক থেকে আসবে। যাই হোক, এখন হচ্ছে মানে বারোটার মতন বাজে, ঠিক আছে। আর এখন ট্রেন দেখে ট্রেন আসেনি, এখনই আসে, ট্রেনটা দেখে যাবো বাড়ির দিকে। আর এই যে এই আমাদের ট্রেন ট্রেন চলে যাচ্ছে বাদকুল্লার দিকে, ঠিক আছে। আর ট্রেন ট্রেন যাচ্ছে না।
হ্যাঁ, দাম দাম ঘুরে গেল।
আর একটা হচ্ছে ভুল হয়ে গেল এখনই, ঠিক আছে। মানে আমি হচ্ছে একটু মানে ওই দিকে গেছিলাম, ঠিক আছে, আর হচ্ছে এসে দেখি মানে ট্রেনের দিকে চলে এসেছি, সেট করে ক্যামেরা অন করলাম, দিয়েছে এখন আবার মানে ট্রেনে দেখাতে পারলাম, নাহলে এই ট্রেনে দেখাতে পারতাম না। আর আমার কানে কানে যেহেতু হেড হেডফোন আছে, মনে হচ্ছে অন্য কিছু একটা বাজছে, মানে হর্নটা দিয়েছি ঠিকই, মানে শুনতে পাইনি, ঠিক আছে। তো যাই হোক, ট্রেনটা একটু একটুখানি দেখাতে পেরেছি এইটা অনেক। আর এই এদিক থেকে এখানে একটা ট্রেন আসবে, এদিক থেকে না বাদকুল্লার দিকে গেল, ঠিক আছে এটা, আর ওই দিক থেকে এদিকে আসবে। যাই হোক, এই যে এখানে এখনো কাজ কাজ চলছে এখানে, মানে লাইনটা এনারা ঠিক আছে, মানে লাইন কোথাও নিয়ে যাবে হয়তো, ঠিক আছে না। যেখানে লাইন ফাইন আছে এখানে, এখানে যে লাইন নিয়ে যাবে এরা। চল দিকে ওই ট্রেনটা কখন আসে, ঠিক আছে,
বেঁচে গেল।
কোনো একটু লাগলে লোহার না, লোহায় লোহায় যে ঠেকবে মাল ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও টাইম দেবে।
চলো দেখি।
এই লরি চালাই আমি,
কোন কোন লাইনটা তোমার
ওই আমার গাড়ির সামনে আছে ওইদিকে।
ওইদিকে নাকি? লাস্ট কোথায় গেছিলে টিপে?
ওই হাটরা খালি করে আসলাম এখন, হাটরা হাটরা ওই চাপড়া পার করে করিমপুর রোডে।
হ্যাঁ তো মানে এগুলো দিয়ে আসছিল নাকি এগুলো?
হুম, এই সারে গাড়ি ঢুকেছিল, সারে খালি করে এই আসলাম। কাল হুম হুম ওখানে সার এসেছিলো,
মানে সার সার এসেছিলো নাকি এই রে? কী কী আসে লরিতে? মানে মানে পাথর টাথর আসে আর তাহলে
সার সিমেন্ট, পাথর আসে না, ওই চাল গম এসব আসে।
এই সব আছে না?
হুম,
তুমি হাইস্ট কত দূর গেছিলে লরি নিয়ে?
আমি তো অনেক দূরে দূরে ঘুরে এসেছি।
যেমন
ওই হচ্ছে মিজোরাম, আইজল, এসব সব ঘোরা আছে, পাহাড় এলাকা সব মিলে।
তাহলে অনেক দূরে গেছিলে নাকি?
হ্যাঁ, এইদিকে হচ্ছে ব্যাঙ্গালোর, হ্যাঁ সব চলে এসছে।
ব্যাঙ্গালোর গেছিলে? তো তোমা তোমাদের অন্য কিছু মানে ইয়ে থাকে নাকি যে পুলিশ টুলিশ দেখলে ছেড়ে দেয় না তোমাদেরকে?
হ্যাঁ, আমাদের অতটাই হয় সব জায়গায় ছাড় হয়ে হচ্ছে লরি নিয়ে যাই তো, আমাদের তো পারমেন্ট আছে না, অল ইন্ডিয়া পারমেন্ট,
মানে তোমরা যেখানে খুশি যেতে পারো, তাই না?
হুম,
আর তোমার তোমাদের কাছে তো ট্যাক্সও নেয় না, তাই না? ট্যাক্স নেয়?
ট্যাক্স ম্যাক্স সব নেয়।
ট্যাক্স নেয়?
হুম, সব আছে ট্যাক্স।
দিয়ে আবার দিয়ে আবার কবে আবার তাহলে? আবার আবার কবে আবার?
হ্যাঁ, এখন এই লোকালে চালাচ্ছি গাড়ি, এই হচ্ছে আমাদের এগুলো সব লোকাল গাড়ি, বুঝতে পেরেছো?
ও
এখানে সার সিমেন্ট চাল গম এসব টানা হয়।
ও আবার যাবা কবে?
কালকে হলে কালকে ওয়াগন ঢুকলে ওয়াগন, ওয়াগনে কোনো ঠিক নেই, গ্যারান্টি নেই।
মানে মানে যখন তখন ফোন করে নাকি?
হ্যাঁ, রাতে হয় না, হ্যাঁ দিনের বেলা এই লোডফোড করে রেখে দেওয়া হয়, সকালে যাওয়া হয়।
রাতের বেলা রাতেও যেতে হবে? দিনের বেলায় হয়, তাই না?
এই
দিয়ে
এরাও দুটো গাড়ির মালিক, এরাও দুটো গাড়ির মালিক।
হ্যাঁ এই কাকা, আর তোমার বাড়ি এখানেই নাকি কাকা? হ্যাঁ তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের বাড়ি, আমাদের বাড়ি এই তো ভাতজাংলায়, ভাতজাংলা স্টেশনের পেছনে বাড়ি।
এখান দিয়ে ভাত জাংলা তাড়াতাড়ি হয়, তাই না বলো?
হ্যাঁ, এই তো এখান থেকে কাছে, এই অল্পটা।
ও তাহলে আমরা ফালতু ফালতু ওই দিক দিয়ে যাই।
হুম, এখান থেকে কাছে তো, এটা অনেক কাছে।
আমি এদিক দিয়ে কোনদিন আসিনি বুঝলা।
এই দিক দিয়ে যাওয়া আসা করা ভালো হয়,
এই মানে এই এই জায়গাটা আমি ফার্স্ট টাইম আসলাম।
এই দিক দিয়ে যাওয়া আসা করার কোনো প্রবলেম নেই।
তাহলে এখান দিয়ে এখানে যা।
শক্তিনগর, শক্তিনগর পাঁচমাথা মোড়, এখানে ওই রাস্তা সোজা চলে আসছে, সোজা চলে আসছে।
ও ওই রাস্তাটা এখান দিয়ে চলে আসে, তাহলে কাছাকাছি এখান দিয়ে, তাই না?
হ্যাঁ, এটা কাছে তো।
আর এখান দিয়ে কি বাইক ফাইক ধরে এখান দিয়ে?
না না, বাইক ফাইক এদিকে ধরে না, এদিকে বাইক ফাইক ধরে না।
তাহলে ঠিক।
মানে আমরা এদিক দিয়ে সবসময় যাওয়া আসা করি।
না তাহলে যদি বস্ত্রটা বস্ত্র বাজারে যদি যেতে চাই, ঠিক আছে,
হ্যাঁ, এই এদিক দিয়ে আসবা, চলে যাওয়া অবস্থা হয়ে যায় বাদকুল্লা মোড়।
মানে এখান দিয়ে কাছাকাছি হবে, তাই না?
হ্যাঁ, এটা কাছে হবে, জ্যাম হবে না, একদম ফাঁকা ফাঁকায় চলে আসবে এই সাইড দিয়ে।
আর জ্যাম হবে না, তাই না?
আর এই হাটে যা জ্যাম হয় রেল গেটে নাকি,
রেলগাড়ি বিরাট জ্যাম হয়।
প্রচুর জ্যাম হয়। আমাদের এই গেটটা কতটা জ্যাম হয় কি জানি।
সব রেল লাইনে নিয়ে এসছে, বুঝেছো? পুরোনো মাল,
এইগুলো কোথায় নেবে কাকা? এগুলো এগুলো
এই মালগুলো আবার লাগাবে, জয়েন করবে, এই লাইন জয়েন করবে।
কোথায় নেবে এগুলো?
যে এই যে লাইনগুলো দেখছে না, এগুলো সব পুরোনো লাইনগুলো তুলে দেবে, নতুন লাইনগুলো সব জয়েন করবে, জয়েন করে লাগাবে।
হ্যাঁ
এগুলো এগুলো সব নিয়ে এসছে পুরো দূরের থেকে,
হুম
লরি করে নিয়ে এসছে, ষোলো চাকা চোদ্দো চাকা লরি করে নিয়ে এসছে।
দূরপাল্লার লাইন সব চালু হয়ে যাচ্ছে না, তার দূরপাল্লার লাইন চালু হয়ে যাচ্ছে তো এখান দিয়ে, ওই জন্য এখন সব ডবল ডবল লাইন করতে হচ্ছে, লাইন বাড়াবে,
হ্যাঁ হুম হুম মানে ট্রেন এক জায়গায় মানে ইয়ে করার জন্য নাকি
দূরপাল্লা ট্রেন চালু হয়েছে না, এখান থেকে হচ্ছে তোমার মিজোরাম, মিজোরাম পর্যন্ত ট্রেন যাবে, কলকাতার থেকে একদম মিজোরাম।
সব তো এখান দিয়ে যাবে।
যাচ্ছে তো এখন?
হ্যাঁ, সপ্তাহে মনে হয় দুদিন
হবে হয়তো।
এখান থেকে। আর হচ্ছে তোমার ওই এই শিলিগুড়ি জলপাই জলপাইগুড়ি আছে।
এখন তো ওই সাইরাং দিয়েছে নতুন সাইরাং।
হ্যাঁ ওই তো সারাং, ওইটাই তো মিজোরাম যাচ্ছে তো সারাং।
তুমি তো ওখানে গেলে বলে লরি নিতে না?
হুম, আমি লরি নিয়ে গেছি।
আর তোমাদের এই লরি চালিয়ে ইনকাম কীরকম হয়? ইনকাম শুনেছি লরি চালিয়ে বলে মানে অনেক বলে অনেক কিছু বলে ঘোরা যায়, বলে এক্সপ্লোর করা যায়, তাই
এ তো তো অনেক রকম, অনেক দূরে দূরে যেরকম যাওয়া হয় ওটা ঘোরা হয়, তাই তো।
না? শুনেছি বলে লরি যেরকম মানে গরম টরম লাগে, ঠিক আছে, আর বলে এরকম মানে অ্যাশও করা যায়, মানে আরাম হয়, তাই?
আরাম কি, এই যে আমাদের যে আরাম, এই যে গাড়ি রেখে দিলাম, এই যে হ্যাঁ
গাড়ির লাইনে কি আর আরাম হয়?
হ্যাঁ
কষ্ট, যেখানে আমাদের খাওয়া দাওয়া, যেখানে ঘুমাবো, আবার কি নাকি।
গাড়িতে তো কষ্ট আছে,
গাড়িতে কষ্ট থাকবে ওইটুকু জায়গার মধ্যে কী হবে, তাই না?
তা সব কষ্ট তো হবে।
হ্যাঁ
না তারপরে অনেক ইউটিউবে মানে আমি ইয়েতে দেখি তো ফেসবুকে, ঠিক আছে, যে এরকম অ্যাশ করে, তারপরে এই যে আর রাজেশ আছে না, আর রাজেশ ব্লগ, ওরা সব মানে তোমরা তাহলে মানে ওদের মতনই ইয়ে বানাও,
হ্যাঁ হ্যাঁ হুম বানায় ওরা, ও ভিডিও বানায়।
মানে ওই রকমই বানিয়ে খাও তোমরা নাকি? মানে ওরকম তোমরা রান্না করো না ওখানে নাকি এমনি খাও হোটেলে নাকি?
ও আমার ওই হোটেল হোটেলে খায়, আমাদের লোকাল গাড়িতে রান্না ফান্না চলে, হোটেলেই খায়। লংয়ের গাড়ি হলে ও রান্না ফান্না ওই গাড়িতে সব জিনিসপত্র থাকে। লংয়ের গাড়িতে, লংয়ের গাড়িতে তোমার হাঁড়ি হাঁড়ি স্টোভ গ্যাস এইসব সব থাকে, ঠিক আছে।
এখন এসি গাড়ি হচ্ছে, এসি গাড়ির সুবিধা এখন।
হ্যাঁ, এই এসি গাড়িতে তোমার রান্না করতে দেবে না।
না, এসি গাড়ির মতো আরাম আছে, ওয়েদারটা ভালো পাওয়া যাবে, এই জায়গায় গরম লাগলে ঠান্ডা করা হবে।
হ্যাঁ
সেটাই,
এই ধরবো
হয়ে গেছে, ভাত খাবে।
মাইদা, ধরবো ধরবো।
যাও বাড়ি যাও, বাড়ি যাই।
ঠিক আছে, দেখা হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার ইউটিউবের মধ্যে Papa is journey, is journey.
Papai Danny.
হ্যাঁ, ইউটিউবে লিখবা P A P I is journey লিখবা, তো দেখা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা তুমি এখানে কতদিন থাকবা?
এই থাকবো এখন, হ্যাঁ চলে যাবো।
তুমি এখানে বাড়ি ছিল নাকি? তোমার বাড়ি কোন জায়গায় বলে?
আমার এই ঘূর্ণি ছাড়িয়ে পান্নালা।
পান্নালা, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে এই ট্রেনটা তো আর আসছে না, দেখি কখন আসে, ঠিক আছে? আর দুই তিন মিনিট থাকবো, যদি ভালো লাগে মনে হচ্ছে যদি ট্রেন আসে, ঠিক আছে, তাহলে থাকবো, নাহলে চলে যাবো।
হ্যাঁ ট্রেন তো কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কাজ হয় না, সব কাজেই কষ্ট আছে।
হুম হুম
ফায়ার লাইনে বলো, পুলিশ লাইনে বলো, মিলিটারি বিএসএফ, এদেরও কষ্ট আছে।
ঠিক আছে।
কষ্ট ছাড়া কাজ নেই।
ট্রেন আসেনি না?
হুম হুম।
কোন দিক দিয়ে আসছে ট্রেন? ওই দিক থেকে আসছে নাকি? হ্যাঁ এদিকে আসছে না, ওই ট্রেনটা ওই ট্রেনটা জালালখালির ওখানে আছে দেখলাম। যে তোমাদের বাড়িতে কে কে আছে কাকা?
আমার আমার ফ্যামিলি সবই আছে,
কে কে?
আমার স্ত্রী আছে, ছেলে আছে,
হুম,
মা নেই, মা বাবা চলে গেছে।
আচ্ছা। দেখুন তুমি এইটাই এই লরি চালাও, আর কিছু করো না?
না
এইটাই। হ্যাঁ
আর কী করবো, একটা কাজ থেকে আরেকটা কাজ করা যায় না।
ঠিক আছে। শরীরে বলে খুব খুব চাপ পড়ে জানো?
তারপর আমাদের এই কাজের তো কোনো টাইম ঠিক নেই, নির্দিষ্ট টাইম থাকলে আরেকটা কাজ করা যায়, কিন্তু এ তো কোনো টাইম নেই।
ঠিক আছে।
এই ভাড়া নেই আবার ভাড়া হয়ে যাবে, চলে যেতে হবে, এরকম টাইম নেই। ওই
দিলে পুজোর কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ, ও কেনাকাটা বলতে মালিক দিয়েছে,
তোমাদের মালিককে দেয় এখান থেকে?
মালিকই দেয়, বোনাস হিসেবে দেয়, জামা প্যান্ট এইসব পোশাক আশাক দিয়েছে, বাকি
হুম হুম
আমরা কিনতে পারি না, ও মালিক যা দিল দিল।
মালিক দেয়।
তাছাড়া এক্সট্রা কিছু কেনা আমাদের সম্ভব হয় না।
হ্যাঁ
এই বেশি আহামরি তো ইনকাম নেই, আর এইসব গাড়িতে আর আউট ইনকাম নেই, আগে ছিল দশ পয়সা আউট ইনকাম নেই, বুঝলে?
না
কোথা থেকে কী হবে, পেটে খাবো না অন্য কিছু করবো? বললাম না, দেখো এই ছেলেটা গাড়ির মালিককে বলবে, হ্যাঁ তাহলে
ছেলেটা না দুটো লরি নাকি এই কাকার?
লরি আছে, টোটো আছে।
এই এই কাকার
হ্যাঁ হ্যাঁ, ও যখন লরি না হয় তখন টোটো নিয়ে বেরিয়ে পড়ে।
এটাই ঠিক, লরি না হলে বসে থাকা নেই কি কাকা?
হ্যাঁ ভাড়া হলে হ্যাঁ, ওর খাওয়ার চিন্তা নেই, ও বিয়ে থা করেনি তো, এটাই ওর, হ্যাঁ এটাই একটু প্রবলেম।
হ্যাঁ
তাছাড়া কিছু ওই ট্রেন আছে দেখো।
তো এই যে আমাদের ট্রেন আসছে, এটা না মানে কোথায় যাচ্ছে আমি সেরকম দেখিনি এখনো, ঠিক আছে। এটা মনে হয় কৃষ্ণনগর থেকে শিয়ালদা, ঠিক আছে, যেহেতু ফাঁকা। এই ট্রেনটা দেখো পুরো ফাঁকা, ঠিক আছে। এটা কৃষ্ণনগর থেকে শিয়ালদা হতে পারে, কৃষ্ণনগর থেকে শিয়ালদা হতে পারে, ঠিক আছে। দারুণ লাগছে কিন্তু দেখে, হ্যাঁ কত বড় ট্রেন, হুম ফাঁকা গেল পুরো ট্রেনটা, পুরো ফাঁকা গেল ট্রেনটা। তো যাই হোক, ওই দিক দিয়ে একটা এখন এখন একটা ট্রেন আসার কথা, ঠিক আছে, এখানে হয়তো ঢুকবে ট্রেনটা। আর এদিকে হচ্ছে এখনও মানে ইয়ে ইয়ে হচ্ছে এখানে। তো এই আমি আর কাকা এখন এখানে বসে আছি। আবার হচ্ছে শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং ঢুকছে এখন, ঠিক আছে। শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং ঢুকছে এখনই আসছে, ঠিক আছে। শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং, নাম্বারটা আমার ঠিক মনে নেই এখন, ঠিক আছে। এখনই আসছে, দেখো মানে হর্ন পেয়েছি আমি, ঠিক আছে, হর্নের আওয়াজ পেয়েছি, এখন আসনি।
হুম। আমি যাবো হচ্ছে ইয়ে কোথায় আবার ক্যালকাটা কোথায় পঞ্চায়েতে, আবার না হলে
তো এই যে ট্রেন আসছে এখানে, ওই ওই যে ট্রেন ঢুকছে, এই যে এটা গ্যালোপিং ঢুকছে, গ্যালোপিং, শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং।
লোকাল লোকাল
হ্যাঁ গ্যালোপিং লেখা ছিল। যাই হোক ট্রেন দেখা হয়ে গেল। ওটা গ্যালোপিং ছিল না, হ্যাঁ লোকাল ছিল না, লোকাল।
এইটা লোকাল ডব্লিউ ডব্লিউ কৃষ্ণনগর।
ও তো যাই হোক, তো তাহলে চলে এলাম, হ্যাঁ আবার দেখা হবে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো চলো, আর এবার আমি এখন বাড়ি যাবো। আমি সাইকেল নিয়ে গেলাম আমার। আর এই যে এখানে এখনো মানে এগুলো হচ্ছে মানে কাকা বললো হচ্ছে এগুলো হচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এইগুলো কই মানে এগুলো হচ্ছে মানে নতুন করে বানাবে এগুলো, ঠিক আছে। তো আমার ক্যামেরা হচ্ছে খুব কাঁপছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে। আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।